হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি তো বেশ ভালো আছি। আর আমি আর বোন আজকে হাঁটতে হাঁটতে বেরিয়ে পড়েছি লাহিড়ী বাবার আশ্রমে। এটা কিন্তু রাজহাটে, আর এটা আমাদের বাড়ি থেকে যেতে লাগে মাত্র 10 মিনিট। এত মানুষ ঘুরতে আসে, তাই ভাবলাম যে আমরাও যাই, একটু ঘুরে আসি। অনেক দিন যাইনি, সেই যখন প্রথম প্রথম হয়েছিল তখন একবার এসেছিলাম ঘুরতে। তাই বোনকে আমি বললাম চল না একদিন ওখান থেকে ঘুরে আসি। দিয়ে ও বলল হ্যাঁ গেলেই হয়। ওই জন্য আমরা ঘুরতে চলে এসেছি। আর আমি ভাবলাম যখন আমি ঘুরছি তখন তোমাদেরকেও একটু দেখাই, সেই কারণে ভিডিওটা করা। এমনিতে আশ্রমটা কিন্তু খুব সাজানো গোছানো। এখানে আবার মেলা চলছে, এটা শুনেই আমরা আরো এসেছি। কে কে এই লাহিড়ী বাবার আশ্রমে এসেছো অবশ্যই কমেন্ট করে জানিও। বেশ সুন্দর করে সাজিয়েছে, তাই না? চারিদিকটা কিন্তু দেখতে দারুণ লাগছে। এখানে বাচ্চাদের জন্য আবার স্লিপ আছে, দোলনা আছে। এখানে কিন্তু আবার সুন্দর সুন্দর প্রোগ্রামও হয়। আর আজকে আমরা এসেছিলাম যখন, এখানে ডান্স কম্পিটিশন হচ্ছিল। চলো তোমাদের একটু দেখাই।
আমরা একটুখানি দেখে চলে এলাম মেন মন্দিরের দিকে। আমরা যখন এসেছিলাম এত এরকম ঘেরাও ছিল না, এই সবগুলো লাইটগুলোও লাগানো ছিল না, এখন অনেক কিছু নতুনত্ব হয়ে গেছে। মেন মন্দিরে ঢোকার আগেই জুতো রেখে দিয়ে, মানে এখানে 2 টাকা করে নেয় জুতোর জন্য, ওখানে রেখে মন্দিরে প্রবেশ করতে হয়। কি দারুণ না মন্দিরটা! চলো তোমাদের বেশ ভালো করে দেখাই। আমরা এর আগে মেন মন্দিরে গেছি, কিন্তু এখন আর ভিতরে ঢুকিনি, কারণ ভিতরে তো ফটোও তুলতে দেবে না আর ভিডিও করতে দেবে না, তোমাদের তো দেখাতেই পারবো না, সেই কারণে আরও ঢুকিনি। কত ভিড় দেখতেই পাচ্ছ। এবার আমরা চলে এলাম এখানে জুতো নিতে, বা জুতো নিয়ে পরে চলে এলাম মেলায়। এখানে নানা রকম শীতের জিনিসের স্টল দিয়েছে, কুর্তি ছিল। এরপর ছিল হার, কানের এইসবের দোকান। এখানে বিভিন্ন রকম খাবারের স্টল ছিল, চা থেকে শুরু করে চাউমিন, এগরোল, তারপরে চপ, পিঠে পুলি, এসবের স্টল এখানে ছিল। আমরা সব ঘুরে দেখে এসে তারপর যেখানে প্রোগ্রাম হচ্ছিল ওইখানে আবার চলে এসেছিলাম। আর ওখানে এসে আমরা বসে বসে অনেকক্ষণ প্রোগ্রামও দেখছিলাম। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততদিনে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye.